এখানে দেখতে পাচ্ছেন 24-24 ন্যানো ক্রিস্টাল পলিশ, বাজারের সর্বোচ্চ মানের 24-24 টাইলস এই মুহূর্তে। এই পাশে দেখতে পাচ্ছেন 32-32-এর আমাদের টপ নচ কোয়ালিটি DBL এর nano crystal polish high glossy টাইলসগুলো আছে। যারা এই ধরনের ছোট বড় মাঝারি যেই কোনো ধরনের স্টেয়ার নিতে চান, আমরা স্টেয়ারগুলো আপনাদেরকে দিতে পারছি। যারা মসজিদের জন্য জায়নামাজ নিতে চান, এই ধরনের জায়নামাজ আছে। এখানে দেখতে পাচ্ছেন 12-24 গ্লেজড ওয়াল টাইলস আছে আমাদের কাছে। যদি সুরা বা কোনো অ্যাপ নিতে চান সেটা আমরা কাস্টমাইজ করে দিতে পারছি। এরকম অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটির রাস্টিক রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সলিড কালার হোমোজিনিয়াস আছে, off white, pink, green, black, blue, এই হলো, এগুলি ধরনের অসংখ্য ডিজাইন আমরা রেখে দিয়েছি। নিচে দেখতে পাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি 16-16 মিরর পলিশ টাইলস।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে কিন্তু আছি টাইলসের জগতে বিশাল বড় একটি শোরুমে, আর তারা কিন্তু অবশ্যই চারটা রিনোন ব্র্যান্ডের অথরাইজড ডিলার। তাদের কাছ থেকে কিন্তু আপনারা ভালো মানের পণ্য অবশ্যই পেয়ে যাবেন। আর এই চারটা ব্র্যান্ডের ভিতরে আছে কিন্তু DBL ceramic, Mir ceramic, X ceramics এবং ব্রাইট সিরামিক্স। আর এইখানে কিন্তু দেখছেন ওয়াল টাইলসের কালেকশনগুলো। যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু অবশ্যই তাদের কাছে ভালো মানের টাইলস আপনারা পেয়ে যাবেন। এবং বিশেষ করে ওয়ালের জন্য প্রিমিয়াম যে সাইজগুলো হয় 32 32 এবং 24 24-এর হিউজ পরিমাণে কালেকশন কিন্তু তাদের কাছে আছে। এবং এই প্রতিষ্ঠান আপনারা পেয়ে যাবেন 24 24 টাইলসের সবচেয়ে বেশি কিন্তু কালেকশন, যদিও বা এখানে কয়েক লেয়ারে সাজানো, আপনারা কিন্তু সরাসরি আসলে দেখতে পারবেন। তো অনেক কথা বললাম, চলুন এখন আমি কথা বলি এই প্রতিষ্ঠানের ওনার রাজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। যদিও বা আপনার সাথে জয়েন করার আগেই কিন্তু আপনার শোরুম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, জানি না কতটুকু পেরেছি।
ইনশাআল্লাহ।
তো এত সুন্দর শোরুম, এত এত কালেকশন, ভাই সরাসরি যদি কেউ আসতে চায় প্রথমেই অ্যাড্রেসটা এবং নামটা যদি বলে দিতেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। ঠিকানাটা যদি আমরা একটু সহজ করে বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। যারা এয়ারপোর্ট বা গাজীপুর দিক থেকে আসবেন, হাউস বিল্ডিং নেমে সোজা খালপাড়ায় আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর যারা মেট্রো রেল দিয়ে আসতে চান বা আপনার গাবতলী এদিক সাভার দিক থেকে আসতে চান, উত্তরা উত্তর নেমে খালপাড় আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
ওকে, আসলে টাইলস দেখালে তো আসলে সম্পূর্ণ কালেকশন সম্পর্কে ধারণা পাবে, তো সেক্ষেত্রে আমরা টাইলস দেখিয়ে শুরু করব, কিন্তু তার আগে পেমেন্ট সিস্টেম, ডেলিভারি সিস্টেমটার একটু ধারণা দিয়ে দিন ভাই।
জি ভাই অবশ্যই। আসলে আমরা বিশেষ করে প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে বেশি কাজ করি। প্রবাসী ভাই বোনরা আমাদের থেকে বেশি কিনে থাকেন। অনেকের সাথে আমাদের আসলে পরিচয় নাই, আমাদেরকে না জেনে না চিনে আমাদের ভিডিও দেখে ভালো লাগে, আমাদের আইটেমগুলো আমাদের ডিজাইনগুলো দেখে পছন্দ হয় বিধায় আমাদেরকে নক দেন। তো আমরা তাদের সেই আস্থার জায়গাটা 100-এ 100-এ রাখার চেষ্টা করি। আমরা সবসময় ব্যাংকিং চ্যানেলে লেনদেন করি। আপনার যে প্রোডাক্ট আপনি কিনতে চাচ্ছেন সেটার একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট, আমরা যেটা সিকিউরিটি মানি বলি, দেখা গেলো আপনি একটা প্রোডাক্ট নেবেন, একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আমরা নিয়ে কনফার্ম হতে চাই যে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন।
সো কনফার্ম করার পরে আমরা তার আগে একটা বিল করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে একটা বিল করে বা ক্যাশ মেমো করে আপনাকে পাঠিয়ে দিব। এবং আমাদের যে অথরাইজ যে আমাদের account number, that means Sonargaon tiles কোম্পানির নামে যে অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বার আপনাকে আমরা দিব। আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে, অ্যামাউন্ট দিয়ে আপনি কনফার্ম করবেন। আমরা প্রোডাক্টটা রেডি করে একটা গাড়ি ঠিক করে আপনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আপনি প্রোডাক্টটা রিসিভ করে রেখে দেন বাকি পেমেন্ট করবেন ইনশাল্লাহ। এবং খুবই ফ্লেক্সিবল করে দিচ্ছি, কারণ অনেকেই আমাদেরকে চেনেন না, জানেন না, একটু কনফিউশনে থাকেন, একটু টেনশনে থাকেন, আচ্ছা পেমেন্ট দিয়ে ঠিকমতো প্রোডাক্ট পাবো কি না বা প্রোডাক্ট দিবে কিনা, এরকম একটা অনিশ্চয়তা থাকে ক্রেতার ক্ষেত্রে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। বাট আমি আশ্বস্ত করতে চাই, এখানে ভিডিও দেখছেন বা আমাদের সাথে যারা যোগাযোগ করছেন, অনেকেই জানেন প্রিভিয়াসলি যারা টাইলস কিনেছেন। সো আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, 1976 সালের সাইনবোর্ড আমাদের এটা। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, সে 1976 সাল থেকে মানে সুনামের সাথে ব্যবসা করে আসছেন। তার সেই ঐতিহ্যটা, তার সেই সুনামটা, তার সেই সততাটা আমরা ধরে রেখে আপনাদেরকে সাথে নিয়ে অনেক লম্বা সময় এগিয়ে যেতে চাই। আমাদেরকে সহযোগিতা করবেন, অতীতেও করেছেন, এখনও করছেন, ভবিষ্যতে আরও বেশি বেশি করবেন বলে আমরা ইনশাল্লাহ আশাবাদী। আর আমরা আমাদের কমিটমেন্টের ব্যাপারে, আমাদের প্রোডাক্টের ব্যাপারে, আমাদের সার্ভিসের ব্যাপারে যথেষ্ট কনফিডেন্ট। আমরা চেষ্টা করি আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা, বেস্ট প্রাইসটা এবং বেস্ট সার্ভিসটা দেওয়ার ইনশাল্লাহ।
ওকে, তো আমরা অনেক কথা শুনলাম, এখন আমরা শোরুমে একটু ওভারভিউ দিব, চলুন।
জি অবশ্যই, চলেন ডিসপ্লে দেখব। তো শুরুটাই করব একটু ছোট সাইজ দিয়ে, একটু কম দামের মধ্যে যারা ভালো কিছু নিতে চান, এই ধরনের অসংখ্য 8-12 ডিজাইন আছে। যারা 8-12 নিতে চান, ছোট সাইজের মধ্যে ভালো কিছু নিতে চান, এগুলো আছে আমাদের কালেকশনগুলো। এগুলোর রেঞ্জ 38 থেকে 45 টাকার মধ্যে। তারপর আমাদের টপ নচ কোয়ালিটির যে 12-24 ন্যানো পলিশের ওয়াল টাইলসগুলো আছে উইথ ম্যাচিং ফ্লোর, এগুলো 110 থেকে 120-30 টাকা স্কোয়ার ফিট। ম্যাচিং ফ্লোরগুলো 70-75 টাকা স্কোয়ার ফিট। পাথর বডির এই ধরনের অনেক চমৎকার চমৎকার ওয়াল টাইলস আছে, 95 থেকে 105 টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেকগুলো কালেকশন এখানে দেখতে পাচ্ছেন। 24-24 ন্যানো ক্রিস্টাল পলিশ, বাজারের সর্বোচ্চ মানের 24-24 টাইলস এই মুহূর্তে। সো আমাদের 24-24গুলো 75 টাকা থেকে শুরু করে 105 টাকার মধ্যে আছে। আপনার ডাবল লেয়ারগুলো 125 থেকে 130 টাকার মধ্যে আছে। এই পাশে দেখতে পাচ্ছেন 32-32-এর আমাদের টপ নচ কোয়ালিটি ডিবিএল এর nano crystal polish high glossy টাইলসগুলো আছে 125 থেকে 30 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। নিচে দেখতে পাচ্ছেন সিঁড়ি আছে, স্টেয়ার আছে। যারা এই ধরনের ছোট বড় মাঝারি যেই কোনো ধরনের স্টেয়ার নিতে চান, আমরা স্টেয়ারগুলো আপনাদেরকে দিতে পারছি। এই পাশে দেখতে পাচ্ছেন জায়নামাজ আছে, যারা মসজিদের জন্য জায়নামাজ নিতে চান এই ধরনের জায়নামাজ আছে। ইভেন এই যে কালেমা আছে, যারা কেউ যদি সূরা বা কোনো আয়াত নিতে চান সেটা আমরা কাস্টমাইজ করে করে দিতে পারছি। পাশাপাশি যে 24-48-এর আমাদের অনেকগুলো কালেকশন আছে, কালারফুল সিম্পল সব ধরনের ডিজাইন আমরা আপনাদেরকে দিতে পারছি। 24-48-এর রেঞ্জগুলো 170 থেকে 250 টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন 12-24 গ্লেজড ওয়াল টাইলস আছে আমাদের কাছে। 12-24 গ্লেজ ওয়াল টাইলসগুলোর আমাদের স্টার্টিংটা 80 থেকে 95 টাকার পর্যন্ত আছে। কিছু আছে অ্যাম্বুশ ডেকো, ওদের একটু প্রাইস বেশি। নিচে দেখতে পাচ্ছেন পার্কিং টাইলস, যারা পার্কিং নিতে চান আমাদের এরকম অসংখ্য পার্কিং টাইলসের ডিজাইন আমরা আপনাকে দিতে পারবো। এবং পার্কিংয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার বা একটা মজার বিষয় হচ্ছে পার্কিংটা আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারার, আমরা নিজেরা আমাদের নিজেদের কারখানায় তৈরি করি। সো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, থিকনেস বড় ছোট চিকন মোটা বা কালার বা ডিজাইন, এগুলো আমরা আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো। সো আমাদের পার্কিংয়ের রেঞ্জটা 30 থেকে আপ টু 120 টাকা, বিভিন্ন ধরনের কোয়ালিটির আছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন গ্লেজড ওয়াল টাইলস, নিচে দেখতে পাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি 16-16 মিরর পলিশ টাইলস। যারা বাজেট ফ্রেন্ডলি মিরর পলিশ নিতে চান তারা নিতে পারছেন। এই পাশে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার ফ্লোরে ফেলে রাখছি, যারা ডাবল লেয়ার নিতে চান এই ধরনের অসংখ্য ডাবল লেয়ার আমরা রেখে দিয়েছি। মিরর পলিশ রয়েছে 32-32-এর অনেক হিউজ কালেকশন, আমরা 32-32 প্রচুর পরিমাণে সেল করে থাকি এবং অনেক অর্ডার পেয়ে থাকি আমাদের কাছে এগুলোর হিউজ কালেকশন। এখানে মিড রেঞ্জের 12-18 আছে, যারা 12-18 নিতে চান মিড রেঞ্জের মধ্যে 65-70 টাকার মধ্যে এই ধরনের অসংখ্য ডিজাইন আমরা রেখে দিয়েছি। আপনারা চাইলে আপনার মনের মতো কালার এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদেরকে পাঠাবেন, আমরা এরকম আরও হাজার ডিজাইন পাঠিয়ে দেবো। যারা এই ধরনের কালারফুল Floor Tiles নিতে চান, যে ভাই আমি একটু এক্সক্লুসিভ কিছু নিতে চাই, আমার ড্রয়িং ডাইনিংটাকে বা আমার কিচেনটাকে, কিচেনের স্ল্যাবটাকে বা স্কেটিং বর্ডারটাকে আলাদা একটা কিছু দিতে চাই, তাদের জন্য এগুলো আছে। নিচে দেখতে পাচ্ছেন সলিড কালার হোমোজিনিয়াস আছে, off white, pink, green, black, blue, এই হলো, এগুলি ধরনের অসংখ্য ডিজাইন আমরা রেখে দিয়েছি। 65 থেকে 70-75 টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। 90 টাকা আছে ব্ল্যাকটা। সো এখানে দেখতে পাচ্ছেন রাস্টিক আছে, যারা পাথর বডি রাস্টিক নিতে চান এরকম অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটির রাস্টিক রয়েছে 100 থেকে 120 টাকার মধ্যে। এছাড়াও সিম্পল আছে একটু লো বাজেটের 80 থেকে 85 টাকার মধ্যে, 90 টাকার মধ্যে। এছাড়াও সাইজ ওয়াইজ ছোটো বড় আছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের। তাছাড়া এই যে ইন্ডিয়ান রাস্টিক আছে, কেউ চাইলে কাস্টমাইজ নেম প্লেট করেও নিতে পারবেন, নেম প্লেটটাও দিতে পারবো। আল্লাহ পাকের কালেমা রয়েছে আমাদের গ্লাস, 3D glass করা জড়িয়ে এরকম। এই পাশে কার্পেট রয়েছে দেখতে পাচ্ছেন, মানে কি লাগবে একটা বাড়ির টাইলস রিলেটেড যা যা দরকার সব আছে। এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় সাইজ স্টেয়ার, 1 ফুট বাই মানে 4 ফুট, তার মানে 12 ইঞ্চি বাই 48 ইঞ্চি আপনি স্টেয়ার পাচ্ছেন। একটা সিঁড়িতে আপনি জয়েন্ট দিতে চাচ্ছেন না, আপনার পুরো টাইলসটাই আপনি পেয়ে যাচ্ছেন। এবং থিকনেসটা দেখেন কত মোটা, 13-14 মিলি আপনার থিকনেস, তার মানে গ্রানাইট মার্বেলের বিকল্প। হ্যাঁ, সো এই ধরনের অসংখ্য ডিজাইন আছে। আপনি কি দরকার সোনারগাঁও টাইলসে আসলে সব ধরনের আইটেম, সব ধরনের টাইলস রিলেটেড যা যা আছে সব পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। সো অনেক বড় যেহেতু শোরুম এবং আমরা 4টা ব্র্যান্ডের অথরাইজ ডিলার, আপনারা অনেকেই জানেন, ডিবিএল, মির, এক্স সিরামিক্স এবং ব্রাইট সিরামিক্স, এই 4টা ব্র্যান্ড বাংলাদেশে অত্যন্ত মানে একজন রিনাউন্ড ব্র্যান্ড এগুলো সবগুলো। সো আমরা আপনাদেরকে ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসটা দিতে পারবো ইনশাল্লাহ। এই ব্যাপারে আমরা আশাবাদী। আপনারা আমাদেরকে নক দিবেন। যারা কাছাকাছি লোকেশনে আছেন আপনারা অবশ্যই শোরুম ভিজিট করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। শোরুমে আসলে ইনশাল্লাহ কোনো না কোনো আইটেম পছন্দ হবে, যেহেতু আমাদের হিউজ আইটেম, হাজার হাজার আইটেম আছে, একটা না একটা পছন্দ হবে। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, দূর দূরান্তে থাকেন, চাইলেও আসতে পারছেন না, আমাদেরকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবাটা দিব এবং ভালো ভালো পণ্য পাঠানোর ব্যবস্থা করবো, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, চেষ্টা করেছি যে আমাদের আসলে কি কি আইটেম আমরা আপনাদেরকে দিতে পারবো তার একটা আইডিয়া দেওয়ার। অনেকে জানতে চান যে রাজীব ভাই আসলে আপনার কাছে কি কি পাওয়া যেতে পারে, তার একটা কনসেপ্ট দিলে আমাদের জন্য সুবিধা হয়। তো তাদের কথার ভিত্তিতে আজকের ভিডিওটা জানি না কতটুকু দেখাতে পেরেছি। তো নতুন কোনো ডিজাইন, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।